আবার তুমি সবার দশ টাকা করে বেশি দিচ্ছ।
এটা তুমি পাও নাই?
তৌফিক দিতে আল্লাহ দোয়া করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর
একটা কলম পাই না।
তিনজন সে সে কলম ধরাই দিছে, কইছে তিনজন এসে কলম ধরাই দিছে।
ওই যে কয়টা
এটা কথা কতি হয়, কি করতে হয় এটা দিয়ে?
তুমি খাও, আমি ধরবো।
এটা এটা দিয়ে কি কব? এটা কি কব? এটা এটা দিয়ে কি কব? আরে কলম বিক্রি করো তোমরা প্রতিদিন?
হ্যাঁ, এটা কলম বিক্রি করে প্রতিদিন।
প্রতিদিন কয়জন?
হ্যাঁ, আমরা প্রতিদিনই।
কয়জন? এই এও কি আছে না?
হ্যাঁ, আমরা আছি।
চারজন?
হ্যাঁ,
বড় কে? বড় কে? এটা বড়।
হ্যাঁ, তারপর তুমি, তারপর হ্যাঁ, না আমার পরে
বেশি টাকা বেশি টাকা ইনকাম করে কে?
এই যে তিয়ারে।
এইটা রেতে কে কেটা বেশি টাকা ইনকাম করে?
আ ভাই না ভাই, প্রতিদিন পারলে দুশো তিনশো টাকা এরকম পাই।
দুইশো তিনশো।
হ্যাঁ, এই পাঁচশো নাই, পাঁচশো নেই ভাই, প্রতিদিন খালি পনেরো এমনি না ভাই।
আর এ কিরকম নেয়? পাঁচশো সাতশো নেয়। কত নেয়? কত নেয়? কত নেয়?
আ ভাই, ও ভাই, আমি সব এনে দিব না।
এও নেয়?
হ্যাঁ, যদি পাঁচশো ছয়শো সাতশো। ও ভাই, ও ভাই, ও প্রত্যেকদিন ও ভাই, ও ভাই, ও ভাই, ওরে দিবা না, ওরে দিবা না।
কে বেশি পায়? ওটা দেবো না।
ও ভাই, এটা দাও।
এটা কথা বলবা? কি বলবা?
হাই হাই, চলবা।
কি বলবা? কে বলবো? ওর ইন্টারভিউ নিবে নাকি?
আমাকে যদি একশো একশো টাকা দিও আমাকে।
কারে? ও করে কি করবো?
এটা কেটে নীল কালার না, এটা কেটে নীল কালার না।
করবো না?
ওই এই এটা কেটে নীল কালার না।
হ্যাঁ,
হাই, কলম দিছেন কিরা?
এই কলম কি তুমি দিছো?
আমি দিছি।
হ্যাঁ ঠিক আছে, টাকা নাও।
এই রেখে ও ভাই, আমাকে ও আমার দিবে কলম দাও। আমায় দিবা কলম দিবা। কলম দে।
কলম আর কেউ দিবে না আমার?
দে আমার রাখো রাখো। কই কলম
তুমি কয় টাকা? তুমি দশ টাকা। আর তুমি কয় টাকা?
ওর বিশ টাকা, ওর বিশ টাকা।
হ্যাঁ, তুমি কয়টা কলম কয়টা কলম দিছো?
ও দেয় নাই।
দাও নাই?
দেয় নাই।
না না, কলম দিছে, কলম দিছে। কে কয়টা কলম দিছে?
আমি দিছি দুইটা। আমি দিছি দুইটি। ও দিছে দুইটা।
তুমি দুইটা। কার কয় টাকা হচ্ছে? কার কয় টাকা হচ্ছে?
আমার একটাও নাই। ওর বিশ, ষাট টাকা, সত্তর টাকা।
তোমার এক টাকাও না?
ও ভাই দাঁড়াও, আসতেছে।
আচ্ছা গোনো, কয় কয়টা কলম হচ্ছে?
আমার
এ শুনে যাও, ও ডাক দাও, ও ডাক দাও,
কলম দিয়ে। আরে বাবা,
ও ডাক দাও,
সত্তর, আমার বিশ, ওর বিশ, ওর বিশ আর ওর দশ।
ওরে ডাক দাও। যে প্রথমে কলম দিল ওরে ডাক দাও। এই মারামারি করো না, এই মারামারি করো না, এই মারামারি করো না, এই আস্তে আস্তে টাকা নিও, এই মারামারি বাদ দাও।
এই
এই কলম দিছে কে কয়টা?
আমি দিছি
তুমি দুইটা। এটা লাগবে না, তো লাগবে না।
ও ভাই, এই যে চল্লিশ।
আস্তে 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 আস্তে, দেরি করো, দেরি করো, দেরি করো, দেরি করো।
ও ভাই চল্লিশ।
এক একজনের মিঠাই, এক একজনের মিঠাই।
সবাই
তুমি কয়টা? বিশ।
ভাই আগে প্ল্যান করে নেবে।
দেরি করো, দেরি করো, দেরি করো,
বিশ টাকা।
দেরি করো, আস্তে আস্তে সবাই দিচ্ছি, সবাই দিচ্ছি। যে যে কলম দিছে তুমি বিশ, আর কে দিছে?
ভাইয়া আই নাই। আমার কলম ও আমার দাও, আমার দাও।
যে যে টাকা পাইছে কয়টা? কয়টা কলম?
আমার দুধে না আমরা পাইনি।
দুইটা, বিশ টাকা। তুমি কয় টাকা কয়টা কলম দিছো?
ও দেয় না। ও ভাই সাইড দে।
চারটা দাও।
এই দেখো
কয়টা দিছো
তিনটা। বাবা দাও। বাবা আমি আমি না এটা
তুমি? কয়টা কয় টাকা? বিশ টাকা পাইছো? চল্লিশ টাকা পাইছো?
দশটা দে।
তুমি কয় টাকা কয়টা কলম?
চল্লিশ পঞ্চাশ টাকা নিলাম।
আচ্ছা, কয় কয়টা কলম? কয়টা কলম?
তিনটা। ও ভাই দাও না দশটা দাও, ওরা তো একটা পঞ্চাশ।
ও পঞ্চাশ টাকা। এই ধর তোমার দশ টাকা। তোমার কয়টা কলম?
ও ভাই বিশ। ও তিনটা কলম।
বিশ টাকা। হ্যাঁ, এই নাও বিশ টাকা।
আমার দশটা দাও। এক তিনটা কলম। ও ভাই আমরা তিনটা কলম।
এই নাও।
ও আমার বাবা আমার দাও। আরে
এ আমার কলম কই?
ও ভাই ওই সামনে কলম জানি ভাই।
এই নাও বিশ টাকা।
ও ভাই ওই তিনটা।
এই নাও।
ও ভাই এখন কলম জানি।
না লাগবে না, লাগবে না।
ওই সামনে তিনটা কলম দাও।
হ্যাঁ, আমি কিন্তু আমি কিন্তু এই কয়টা কলম পাইছি।
ও ভাই ওই সামনে তিনটা কলম দিছে।
হ্যাঁ, কই কলম কই? ও ডাক দাও।
ওই ওটা যাচ্ছে ভাই। না তিরিশ টাকা।
এই নাও দিছি। হ্যাঁ
এটা তিরিশ টাকা দিছে।
নেই।
আমার তো ভাই
হ্যাঁ, না না না, কলম নিছি না,
তিনটা দিছিলাম।
তিনটে দিছিলে। কয় টাকা পাইছো?
হ্যাঁ ও ভাই বিশ টাকা পাইছে।
বিশ টাকা পাইছো। এই নাও
এই
কলম। কলম দিছো? এই আমার কলম দিছিল কে কে?
আমি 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 সাইডে দিছি।
টোটাল টোটাল কয়টা হইছে? সবাই টাকা পাইছো? টাকা পাইছো?
হ্যাঁ হ্যাঁ
পাইছে? এই এইবার আবার কলম নেবো না তা?
হ্যাঁ দাও।
এই কলম দেখে ভাই দাঁড়াও, কয়টা দিছিল কলম?
আমি দুইটা।
দুইটা?
আমি সাইড দে। আমি সাইড দে।
না না, এই কলম তুমি আমার বিক্রি করেছো না, তা আবার নিবা কেন?
হাই আমি আমি এমনি কইছি।
কলম আমার বিক্রি করে দিছো না, তা আবার নিবা কেন? আর কি নিবা?
ও ভাইয়া না।
কলম ফিরাই নিবা?
ও ভাইয়া ভাইয়া আই না।
তা ঠিক আছে। হ্যাঁ, কোন ভাই?
ভাইয়া না। কই ভাই?
না তো,
ওই ভাই হইছে।
না, ওই ভাইয়ের জন্য তো আমি নিলাম। ওই ভাইয়ের সামনে পরীক্ষা, সেজন্য নিলাম। ঠিক আছে, তুমি ভালো থাকো।
আরে কয়টা কলম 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 ভাইয়া ভাই সবার দশটা বেশি।
কয়টা কলম? কোনো কোনো কোনো
ভাই দশটা করে।
কয়টা কয়টা কলম?
আবার তুমি সবার দশটা করে বেশি দিছো।
এটা তুমি পাও না?
এই যে দশটা বেশি দিছি।
কেন
আমি না।
পাও না? হ্যাঁ,
ওই দুটা নাও।
দুটো আপনার কাছে থাকে।
এই কলম দাও। হ্যাঁ হ্যাঁ কলম।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। এই নেন,
আমার টাকা দশ বেশি আমার কলম নিয়ে
পাইছো? হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকেন তাহলে। ঠিক আছে, দোয়া করে দিন।
আল্লাহ তোমার দেওয়ার তৌফিক দিতে না, আল্লাহ তার দোয়া করি আর।
আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিন। আচ্ছা।
একটা কলম পাই না।